আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের সমুদ্র সৈকত, এটা হচ্ছে ইস্ট কোস্ট পার্ক। এটার নাম্বার হচ্ছে 31। সিঙ্গাপুরে ইস্ট কোস্ট পার্কে এরকমের অনেক বসার জায়গা দিয়েছে। আর চতুর্পাশে দেখতে পাচ্ছেন কোনো মানুষজন নাই, আমার পিছনে হচ্ছে জঙ্গল। আর রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমার বাসা থেকে 5 কিলোমিটার পরে হচ্ছে এই জায়গাটা। আমরা গহীন জঙ্গলে আছি, দেখতে পাচ্ছেন এখানকার গাছগাছালিগুলো। এই জায়গায় পুরোটা জায়গার ভিতরে কিন্তু এরকমের গাছগাছালি আছে, কোনো মানুষজন নাই এখানে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে মানডে, আর এই জায়গাটা হচ্ছে ইস্ট কোস্ট পার্কের একেবারে লাস্টের অংশ। সেই কারণে এই জায়গাতে মানুষ একেবারে কম আসেন। এই জায়গাগুলো সবসময় নিরিবিলি থাকে। দেখতে পাচ্ছেন হাঁটার রাস্তাগুলো বৃষ্টি হয়েছে। আর হচ্ছে ওইটা হচ্ছে আমাদের দৌড়ানোর রাস্তা। সো এটা দিয়ে হচ্ছে আমরা আবার ব্যাক করবো আমাদের হাউসে, 5 কিলোমিটার্স।